হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ। এর আগের ভিডিওতে আমি ভূগোলের প্রথম চ্যাপ্টার গ্রহরূপে পৃথিবী, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিও দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে। এছাড়াও এই চ্যানেল থেকে তোমাদের বাংলা, ইংরেজি এবং ইতিহাসের বিস্তারিত আলোচনা এবং নোটসপত্র সমস্ত কিছুই পেয়ে যাবে। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, তাহলে সমস্ত নোটিফিকেশন কিন্তু তোমরা আগেই পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, আহ্নিক গতি কি? আহ্নিক গতি সূর্যকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে পরিক্রমণরত অবস্থায় পৃথিবী নিজের অক্ষের ওপর অবিরাম নির্দিষ্ট গতিতে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করছে। একবার আবর্তন করতে পৃথিবীর 24 ঘন্টা বা একদিন সময় লাগে। একদিনে বা এক অন্নে এরূপ আবর্তন সম্পূর্ণ হয় বলে একে পৃথিবীর আহ্নিক গতি বলে, ঠিক আছে। পরের প্রশ্ন নাম্বার 2, বার্ষিক গতি কি? বার্ষিক গতি এভাবে তোমরা খাতায় পয়েন্ট করবে, ঠিক আছে। পৃথিবী নিজের অক্ষের উপর আবর্তন করতে করতে একটি নির্দিষ্ট পথে নির্দিষ্ট সময়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করছে। এই পরিক্রমায় পৃথিবীর মোট 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড সময় লাগে। এই সময়কেই বলা হয় সৌর বছর এবং এই গতিকে বলা হয় বার্ষিক গতি, ঠিক আছে। নেক্সট পরের নম্বর হচ্ছে 3, ছায়াবৃত্ত কি? দেখো, ছায়াবৃত্ত পৃথিবীর আলোকিত অর্ধাংশ এবং অন্ধকার অর্ধাংশের সীমারেখাকেই ছায়াবৃত্ত বলে। পৃথিবীর প্রায় গোলাকার আকৃতির কারণেই এই ছায়াবৃত্ত বৃত্তাকার হয়ে থাকে। ছায়াবৃত্ত প্রতিটি অক্ষরেখাকে সমদ্বিখণ্ডিত করে। 4 নম্বর প্রশ্ন, সৌর বছর বলতে কি বোঝায়? সৌর বছর একবার সূর্যকে পরিক্রমণ করতে পৃথিবীর সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বা 365 দিন 6 ঘন্টা। এই 365 দিনে এক বছর হয়, তাই একে সৌর বছর বলা হয়।
5 নম্বর প্রশ্ন, উষা ও গোধূলি কি? উষা ও গোধূলি যে বৃত্তাকার সীমারেখায় পৃথিবী পৃষ্ঠের আলোকিত ও অন্ধকার অর্ধাংশ মেশে তাকে ছায়াবৃত্ত বলে। ছায়াবৃত্ত যখন অন্ধকার অংশ পার হয়ে আলোকিত অংশে আসে তখন তাকে উষা বলে, আর আলোকিত অংশ পার হয়ে যখন অন্ধকার অংশে আসে তখন তাকে গোধূলি বলে। পরের প্রশ্ন দেখো 6 নম্বর, পৃথিবীর আহ্নিক গতির ফলে কি ঘটে? পৃথিবীর আহ্নিক গতির ফল, পৃথিবীর আহ্নিক গতির ফলে পৃথিবীতে দিনরাত্রি সংঘটিত হয়। 2 নম্বর পয়েন্ট, সূর্যোদয় ও সূর্যাস্তের ধারণা হয়। 3 নম্বর পয়েন্ট, সময় নির্ধারণ করা যায়। 4 নম্বর পয়েন্ট, জোয়ার ভাটার সময়ের পার্থক্য হয়। 5 নম্বর পয়েন্ট, উদ্ভিদ ও প্রাণী জগতের সৃষ্টি হয়। 6 নম্বর পয়েন্ট, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের দিক পরিবর্তন ঘটে। এটা 2 মার্কের প্রশ্নের উত্তর। এবার যদি এর থেকে বড় পড়ে বা 5 মার্কের পড়ে তাহলে কিন্তু তোমাদেরকে এটা বিস্তারিতভাবে আলোচনা করতে হবে পয়েন্টগুলো, ঠিক আছে। পরের প্রশ্ন 7 নম্বর, রবি মার্গ বা ক্রান্তিবৃত্ত কি? রবিমার্গ বা ক্রান্তিবৃত্ত, সূর্য 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর নিরক্ষরেখায় থাকে, 21শে জুন কর্কট ক্রান্তি রেখায় এবং 22শে ডিসেম্বর মকর ক্রান্তি রেখায় লম্বভাবে কিরণ দেয়। পৃথিবীর এই তিনটি রেখার উপর সূর্যের আপাত বার্ষিক গতিশীলতাকে রবিমার্গ বা ক্রান্তিবৃত্ত বলে। এবার 8 নম্বর প্রশ্ন দেখো, উত্তরায়ণ কি? 22শে ডিসেম্বর থেকে 21শে জুন পর্যন্ত 6 মাস সময়কে উত্তরায়ণ বলে। উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবীর চলনের দরুন আপাত দৃষ্টিতে মনে হয় যে এই সময় সূর্য প্রতিদিন উত্তরে সরে সরে উদিত হচ্ছে, সেই জন্য এটাকে উত্তরায়ণ বলে। পরে প্রশ্ন, দক্ষিণায়ন কি? 21শে জুনের পর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত 6 মাস সময়কে সূর্যের দক্ষিণায়ন বলে। উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবীর চলনের দরুন এই সময় আপাত দৃষ্টিতে সূর্য প্রতিদিন দক্ষিণে সরে সরে যাচ্ছে বলে মনে হয়, সেই জন্য এটাকে দক্ষিণায়ন বলে। 10 নম্বর প্রশ্ন, অধিবর্ষ বা লিপ ইয়ার কি? সাধারণত ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা 28 হয়, কিন্তু যে বছর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা একদিন বাড়ানো হয় সেটা 29 দিন করা হয়, সেই বছরকে অধিবর্ষ বলা হয়। ওই বছরই 366 দিনে এক বছর গণনা করা হয়। প্রতি 4 বছর পরে পুনরায় একবার অধিবর্ষ হয়। যে বছরগুলি 4 দ্বারা এবং যে শতাব্দীগুলি 400 দ্বারা বিভাজ্য হয় সেগুলি কিন্তু অধিবর্ষ হয়। যেমন 2012 4 দ্বারা বিভাজ্য, এছাড়াও তোমরা দেখবে যে বছরগুলো 4 দিয়ে বা 400 দিয়ে ভাগ হচ্ছে সেগুলোই কিন্তু অধিবর্ষ হচ্ছে, ঠিক আছে। এবার আসবো আমরা 11 নম্বর প্রশ্ন, নিশীথ সূর্য কি? নিশীথ সূর্য স্থানীয় সময় অনুযায়ী কোনো দ্রাঘিমা রেখায় মধ্যরাত্রিতেও সূর্য দেখা গেলে তাকে নিশীথ সূর্য বলে। 70 ডিগ্রি 30 মিনিটের থেকে উত্তরে অবস্থিত ভূখণ্ডগুলিতে একটানা দিন থাকাকালীন সময়ে রাত্রিকালে সূর্য দেখা যায়। নরওয়ের হ্যামারফেস্ট বন্দর থেকে নিশীথ সূর্য দেখা যায়। 12 নম্বর প্রশ্ন, সূর্যের আপাত গতি বলতে কি বোঝো? পৃথিবী নিজ মেরুদণ্ডের উপর 24 ঘন্টায় একবার পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে। এর ফলে আমরা প্রতিদিন সূর্যকে পূর্ব দিকে উঠতে এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখি। একেই সূর্যের দৈনিক আপাত গতি বলে। আবার পৃথিবী তার উপবৃত্তাকার কক্ষপথে 60 ডিগ্রি 30 মিনিট কোণে হেলে সূর্যকে পরিক্রমণ করে বলে সূর্যকিরণ পৃথিবী পৃষ্ঠের সর্বত্র সমানভাবে পড়ে না। 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর সূর্য নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়। এই দুটি দিন ছাড়া অন্য সময় আকাশে সূর্যকে কিছুটা উত্তরে অথবা কিছুটা দক্ষিণে সরে সরে উদয় হতে ও অস্ত যেতে দেখা যায়। একেই সূর্যের বার্ষিক আপাতগতি বলে। 13 নম্বর প্রশ্ন দেখো, দিনরাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি ঘটার কারণ কি? দিনরাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি ঘটার কারণ হলো 1 নম্বর পৃথিবীর গোলকীয় আকৃতি, 2 নম্বর পৃথিবীর আবর্তন গতি, 3 নম্বর পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ ও সূর্যের পরিক্রমণ এবং 4 নম্বর কক্ষতলের উপর পৃথিবীর 66 ডিগ্রি 30 মিনিট কোণে অবস্থান করায় উভয় গোলার্ধেই দিনরাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে। ঠিক আছে। 14 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তনের বেগ কোথায় সবচেয়ে বেশি এবং কোথায় কম? নিরক্ষীয় অঞ্চলের পরিধি সর্বাধিক 12,757 কিলোমিটারের পরিধি। তো সর্বাধিক হওয়ায় এই অঞ্চলে পৃথিবীর আবর্তনের বেগ সর্বাধিক ঘন্টায় 1670 কিলোমিটার, আর মেরু অঞ্চলে পরিধি শূন্য হওয়ায় আবর্তনের বেগও শূন্য হয়। 15 নম্বর প্রশ্ন, পৃথিবীর অক্ষ বলতে কি বোঝো? যে কাল্পনিক রেখার দ্বারা পৃথিবীর উত্তর মেরু 90 ডিগ্রি উত্তর এবং পৃথিবীর কেন্দ্র ও দক্ষিণ মেরুকে 90 ডিগ্রি দক্ষিণ যুক্ত করা হয় তাকে পৃথিবীর অক্ষ বা মেরুরেখা বলে। পৃথিবীর আবর্তন গতির জন্য এই মেরুরেখা বা অক্ষের সৃষ্টি হয়েছে। এই অক্ষ সর্বদা পৃথিবীর কক্ষতলের সঙ্গে 66 ডিগ্রি 30 মিনিট কোণে অবস্থান করে। এবার দেখো 16 নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতি বন্ধ হয়ে গেলে কি হবে? পৃথিবীর আবর্তন গতি বন্ধ হয়ে গেলে পৃথিবীর সূর্যের দিকের অর্ধাংশে শুধুই দিন আর অন্য অর্ধাংশে শুধুই রাত বিরাজ করবে, আর পৃথিবী হয়ে উঠবে বসবাসের অযোগ্য এবং সমস্ত জীবকুল ধ্বংস হয়ে যাবে। 17 নম্বর প্রশ্ন, সুমেরু প্রভা ও কুমেরু প্রভা কি? উত্তর মেরুতে অর্থাৎ সুমেরুতে যখন একটানা 6 মাস 23শে সেপ্টেম্বর থেকে 21শে মার্চ রাত থাকে, তখন এখানকার আকাশে রামধনুর মতো সুন্দর আলোর ছটা দেখতে পাওয়া যায়। একেই সুমেরু প্রভা বা অরোরা বোরিয়ালিস বলে। অন্যদিকে কুমেরু অঞ্চলে যখন একটানা 6 মাস অর্থাৎ 21শে মার্চ থেকে 23শে সেপ্টেম্বর রাত্রি থাকে, তখন সেই রাত্রি চলাকালীন ওখানকার আকাশেও নানা রকম রঙের আলোর ছটা দেখতে পাওয়া যায়। একে কুমেরু প্রভা বা অরোরা অস্ট্রালিস বলে। 18 নম্বর প্রশ্ন, পৃথিবীতে ঋতু পরিবর্তনের কারণ কি? পৃথিবীতে ঋতু পরিবর্তনের কারণ হল পৃথিবীর বার্ষিক গতি বা উপবৃত্তকার কক্ষপথে পৃথিবীর সূর্য পরিক্রমা। 2 নম্বর পয়েন্ট, পৃথিবীর কক্ষতলের উপর মেরুরেখার 66 ডিগ্রি 30 মিনিট কোণে সর্বদা অবস্থান থাকে। 3 নম্বর পয়েন্ট, পৃথিবীর আপন মেরুরেখার চতুর্দিকে আবর্তন। 4 নম্বর কারণ, পৃথিবীর গোলীয় আকৃতি প্রভৃতির কারণে ভূপৃষ্ঠে প্রধানত ঋতু পরিবর্তন হয়। 19 নম্বর প্রশ্ন, মুক্তিবেগ বলতে কি বোঝো? কোনো বস্তু প্রতি সেকেন্ডে 11.2 কিলোমিটার গতিবেগে ওপরের দিকে ধাবমান হলে তা পৃথিবীর মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যেতে পারে, একেই মুক্তিবেগ বলে। ফলে ওই বস্তু পৃথিবীতে ফিরে না এসে মহাকাশে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে। কৃত্রিম উপগ্রহ, রকেট, মহাকাশযান এই মুক্তিবেগের সাহায্যে পৃথিবী ছাড়িয়ে মহাকাশে যেতে পারে। 20 নম্বর প্রশ্ন, ফেরেলের সূত্র বলতে কি বোঝো? পৃথিবীর গোলীয় আকৃতির জন্য নিরক্ষরেখা থেকে উভয় মেরু অঞ্চলের দিকে পৃথিবী আবর্তন বেগ ক্রমশ কমে যায়। আবর্তন বেগের এই তারতম্যের জন্য ভূপৃষ্ঠের প্রতিটি প্রগতিশীল পদার্থের গতিবিক্ষেপ ঘটে, যেমন বায়ুপ্রবাহ, সমুদ্র স্রোত প্রভৃতি সরাসরি উত্তর দক্ষিণে প্রবাহিত না হয়ে উত্তর গোলার্ধের ডান দিকে বা ঘড়ির কাঁটার দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়। এই ঘটনাকে ফেরেলের সূত্র বলে। 21 নম্বর প্রশ্ন, মেরুপ্রভা আসলে কি?
মেরুপ্রভা বা মেরুজ্যোতি একটি তড়িৎ চুম্বকীয় ঘটনা। উচ্চ আকাশে অর্থাৎ আয়নমণ্ডলে অস্থিতিশীল গ্যাসীয় উপাদানগুলি শক্তিশালী অতিবেগুনি রশ্মির প্রভাবে ভেঙে যায় এবং ধনাত্মক ও ঋণাত্মক কণায় পরিণত হয়ে এই অঞ্চলে একটি চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি করে। চৌম্বক ক্ষেত্রের মধ্যে অবস্থিত এইসব আয়নিত কণাসমূহ স্বতঃস্ফূর্তভাবে লাল, সবুজ বা কখনো সাদা রঙের আলোক বিচ্ছুরিত করে। যেহেতু মেরু অঞ্চলের রাত খুব গাঢ় অন্ধকারাচ্ছন্ন হয় না, কিন্তু দীর্ঘ হয়, তাই কেবলমাত্র মেরু অঞ্চল থেকেই এইসব আলোক বিচ্ছুরণ দেখা যায়। 22 নম্বর প্রশ্ন, কোরিওলিস বলের আবিষ্কর্তা কে? পৃথিবীর আবর্তনের ফলে প্রবাহিত বায়ুর উপর যে শক্তি কাজ করে তাকে কোরিওলিস বল বলে। 1835 খ্রিস্টাব্দে ফরাসি বিজ্ঞানী জি ডে কোরিওলিস এই শক্তির কথা প্রথম উল্লেখ করেন বলে এই শক্তির নামকরণ হয় কোরিওলিস শক্তি। 23 নম্বর প্রশ্ন, নক্ষত্র দিন বলতে কি বোঝো? নক্ষত্র দিনের সংজ্ঞা দেখো। সূর্য ছাড়া অন্য কোনো নক্ষত্রকে স্থির বিন্দু ধরে পৃথিবীর পূর্ণ আবর্তনের নিরিখে যে দিন নির্ধারণ করা হয় তাকে নক্ষত্র দিন বলে। নক্ষত্র দিনের বিশেষত্ব কি? নক্ষত্র দিনের দৈর্ঘ্য 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা 24 ঘন্টা। সৌরদিন অপেক্ষা নক্ষত্র দিনের দৈর্ঘ্য ছোট হয়। 24 নম্বর প্রশ্ন, সৌরদিন বলতে কি বোঝো? কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখায় পরপর দুটি মধ্যাহ্ন সূর্য সময়ের যে পার্থক্য হয় তাকে সৌরদিন বলে। সৌরদিনের বিশেষত্ব কি? সৌরদিনের দৈর্ঘ্য 24 ঘন্টা হয় আর সৌরদিনের দৈর্ঘ্য নক্ষত্র দিনের দৈর্ঘ্যের অপেক্ষা বেশি হয়। এটা কিন্তু তোমরা পার্থক্য করে পড়ে নিতে পারো যে নক্ষত্র দিন এবং সৌরদিনের মধ্যে পার্থক্য কি। 25 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন আজকের, বার্ষিক গতির বৈশিষ্ট্যগুলি কি কি? বার্ষিক গতির বৈশিষ্ট্যগুলি হলো পৃথিবী নিজের অক্ষের উপর আবর্তনরত অবস্থাতেই সূর্যকে একবার সম্পূর্ণভাবে প্রদক্ষিণ করে আসে। 2 নম্বর পয়েন্ট, একটি নির্দিষ্ট সময়ে ঘড়ির কাঁটার বিপরীতে অর্থাৎ উত্তর দিক থেকে দেখলে পরিক্রমণ করে। 3 নম্বর পয়েন্ট, 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড একটি পূর্ণ পরিক্রমণে সম্পন্ন হয়। আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে বার্ষিক গতিতে পৃথিবীর সকল স্থানেই একই গতিবেগ লক্ষ্য করা যায়। ভিডিওটি যদি ভালো লাগে, নোটসপত্রগুলো তোমাদের যদি কাজে লাগে তো অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।